হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার MR tv Bangladesh চ্যানেলটিতে আপনাদেরকে স্বাগত। তো দর্শক, আজকে আমি আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে হাজির হয়েছি। তো ধরেন আমরা যারা ব্রয়লার মুরগির খামারি আছি, আমরা যারা ব্রয়লার মুরগির খামারি আছি তাদেরকে দেখা যায় যে বিভিন্ন ডিলাররা, আমরা যারা ডিলার থেকে যে মুরগিগুলো ক্রয় করি, বাচ্চাগুলো ক্রয় করি, তারা আমাদের থেকে বিভিন্ন কলা কৌশলে অনেক টাকা বেশি নিয়ে থাকে, আমাদেরকে বিভিন্ন জায়গা থেকে ঠকায় থাকে। যেরকম ধরেন আমার এই ব্রয়লার মুরগির খামারে আমার মোট তিনটা ফার্ম আছে। এই তিনটা ফার্মে আমার ষোলোশো সতেরোশোর মতো মুরগি পালন করা যায়, ব্রয়লার মুরগি। তো আমি প্রায় চার বছর যাবত এই ব্রয়লার মুরগি পালন করি। তো আমার এই চার বছরের অভিজ্ঞতায় আমি যেটা বুঝলাম বা আমি যেটা জানলাম, অনেকের কাছে আমি জানছিও ব্যাপারটা, আমরা যেই ডিলারগো থেকে বাচ্চাগুলো ক্রয় করি, আমাদেরকে কিন্তু সঠিক এ গ্রেড বাচ্চা কোনোদিনও ডিলাররা দেয় না। মুরগির বাচ্চার ভিতরে এ গ্রেড এবং বি গ্রেড দুইটাই কিন্তু হয়, আর এ গ্রেড বি গ্রেড দুইটাই কিন্তু হয়। আর আমরা যারা ব্রয়লার মুরগিগুলো আনি, বাচ্চাগুলো আনি, আমাদেরকে কিন্তু ডিলাররা এ গ্রেডের বাচ্চাই দেয়। কখনো কি এরকম দিছে যে বি গ্রেডের বাচ্চা দিছে আপনারে? এরকম কিন্তু দেয় নাই। তাহলে এই যে বি গ্রেডের যে বাচ্চাগুলো হয়, এই বাচ্চাগুলো কোথায় যায়? এই বাচ্চাগুলো কোথায় যায় এটা কিন্তু আমরা অনেকেই জানি না। কিন্তু অবশ্যই বি গ্রেডের বাচ্চা এ গ্রেডের বাচ্চা যেরকম হয়, বি গ্রেডের বাচ্চা ওই রকমই হয়। সম পরিমাণে এ গ্রেড বি গ্রেডের বাচ্চা হয়। বি গ্রেডের বাচ্চা হলো যে যে বাচ্চাগুলো চালাক, চতুর এবং সঠিক ওয়েট আছে, ওইগুলাই একমাত্র সুস্থ সবল যেগুলা, ওইগুলো একমাত্র এ গ্রেড বাচ্চা। আর যেগুলো একটু দুর্বল, ওয়েটও কম আর ইত্যাদি ইত্যাদি, এইগুলা যেগুলো একটু সমস্যা আছে, দুর্বল, ওইগুলো হলো বি গ্রেড বাচ্চা। কিন্তু এত এত সম পরিমাণে এ গ্রেড এবং বি গ্রেড বাচ্চা হয়, কিন্তু সবারই কিন্তু আমরা যারা ব্রয়লার মুরগি পালন করি সবারই কিন্তু এ গ্রেডের বাচ্চাই দেয়। আমরা কিন্তু কখনো ডিলাররা বলে না যে আপনারা আজকে বি গ্রেডের বাচ্চা দিলাম আর বি গ্রেডের বাচ্চা দেওয়ার কারণে এত টাকা কম, এরকম কিন্তু হয় না। অথচ এ গ্রেড বি গ্রেড বাচ্চার ভিতরে মিনিমাম দশ থেকে পনেরো টাকা ডিফারেন্স হয়। সাপোজ এ গ্রেডের বাচ্চা আমি এইটা বাচ্চা উঠাইছিলাম চুয়াল্লিশ টাকা কইরা, ওই টাইমে বি গ্রেডের বাচ্চা ছিল তিরিশ টাকা একত্রিশ টাকা করে। অথচ এই বি গ্রেডের বাচ্চা কিন্তু আমাদেরকে দেয় না। আর যদি আমাদেরকে বি গ্রেডের বাচ্চা কারোরই না দেয়, তাহলে বি গ্রেডের বাচ্চাগুলো কোথায় যায়, কি করে, এটা কিন্তু আমাদের অনেকের প্রশ্ন থাকে।
তো আমি এই বিষয়টা অনেক ঘাটাঘাটি করে যেটা জানতে পারলাম যে আমাদের থেকে ডিলাররা কিন্তু এ গ্রেডের বাচ্চার দামেই নেয়। যেমন আমার থেকে বি গ্রেডের কোনো দাম নেয় না, আমার থেকে নিচে এ গ্রেডের বাচ্চার দাম ওই টাইমে টিটিয়া ছিল বিয়াল্লিশ টাকা, সে দুই টাকা আমার থেকে বেশি নিচে চুয়াল্লিশ টাকা কইরা, চুয়াল্লিশ টাকা করে এ গ্রেডের বাচ্চা দিছে আমারে বললা। কিন্তু দেখেন আমার এই খামারে অনেকগুলো মুরগির ভিতরে বিভিন্ন সাইজের মুরগি আছে, কিছু আছে একবারে ছোট হয়ে আছে, কিছু ঠিকঠাক মতোই ওয়েট আসছে। যেইটা ছোট হয়ে আসছে মাঝে মাঝে ওইগুলাই কিন্তু বি গ্রেডের বাচ্চা দিছে আমারে, অথচ আমি জানি না, আর তারাও কিন্তু বলে নাই। যদি আমাদের আমারে যদি এ গ্রেডের বাচ্চা দিত, সুস্থ বাচ্চা দিত, বেশিরভাগ বাচ্চাই দেখা যাইত ছেলে বাচ্চা হতো, মানে যেরকম রাওয়া বাচ্চা হতো। এগুলোর ভিতরে মুরগি আছে বা দুর্বল আছে, কিছু কিছু একবারে কেস হয়ে আছে, কিছু একবারে বড় হয়ে গেছে। তারা কি করে, ধরেন আমাদের যে ডিলাররা যখন টিটি করে তারা কিন্তু পাঁচ ছয় হাজার বাচ্চা আনে, আর এই পাঁচ ছয় হাজারের ভিতরে ছয় হাজার যদি বাচ্চা আনে, দুই থেকে তিন হাজার বাচ্চা মনে করেন বি গ্রেডের বাচ্চা আনে, আইন না তারপর ওই কার্টুনগুলারে তারা মিক্স করিয়া এ গ্রেড বি গ্রেড মিলায় তারপর আমাদের খামারে দিয়া দেয়, অথচ কার্টুনে লেখা কিন্তু এ গ্রেড। আর এই সিন্ডিকেটটা মূলত এই ডিলাররা করে না, ডিলাররা ডিলাররাই তাদেরকে দিয়া করায়। মেন গোড়া থেকে যে হ্যাচারি থেকে আসে ওই হ্যাচারি থেকে এলোমেলো কইরা দেয়, এটা কিন্তু আমরা জানি না। এই কারণেই মনে করেন মূলত আমাদের খামারে এই মুরগিগুলো বিভিন্ন সাইজের হয়ে যায়, যখন বড় হয় বেচার যোগ্য হয় তখন দেখা যায় বিভিন্ন সাইজের হয়ে যায়। এক মাসের সময় কিছু মুরগি দেখা যায় দুই কেজি প্লাস, কিছু মুরগি দেখা যায় দেড় কেজির মাইনাস, দেড় কেজির চেয়েও নিচে আছে, বা কিছু দেখা যায় পৌনে দুই কেজি, কিছু দুই কেজি, বিভিন্ন সাইজের হয়ে যায়। বিভিন্ন সাইজের হওয়ার মানে হয়েছে তারা এ গ্রেড বি গ্রেড আমাদেরকে মিক্স করে দেয়, এইটা কিন্তু তারা নেয় না। দেখা গেল ডিলাররা যখন ছয় হাজার মুরগি একবারে আনে বাচ্চা, তখন তিন হাজার যদি বি গ্রেডের বাচ্চা আনে তাহলে মিনিমাম এক একটা বাচ্চা প্রতি তারা অতিরিক্ত আমাদের থেকে লাভ নিতে আসে দশ থেকে বারো টাকা এবং পনেরো টাকা পর্যন্ত লাভ নিয়ে থাকে এ গ্রেডের বাচ্চা বলে বি গ্রেড দিয়া। তো এইরকমভাবে ডিলাররা আমাদেরকে বিভিন্ন রকমের লসের ভিতরে ফালায়। যত লাভ লস, লাভ তো মনে করেন যে খামারিদের হয়ই না, হইল সীমিত। সারা মাস যত পরিশ্রম করছেন ওই পারিশ্রমিকটাও পাওয়া যায় না। যারা মুরগি পালন করেন তারা তো জানেনই। আর যত সব লাভ করে, এক হাজার মুরগির যদি আপনার একটা ব্যাচ দেয় ডিলাররা, তাহলে তারা মিনিমাম তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা লাভ করিয়া নেয়। আমরা কি কখনো তিরিশ চল্লিশ হাজার টাকা পাই? পাই না। তো এরকমভাবে আমাদেরকে ঠকায়। তো দর্শক, ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।